হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব নিউ ইয়ারের আগের দিনের ব্লগ। তো সবাই মিলে বিকেলবেলা চলে আসলাম ফানুস উড়াতে। শীতের বিকেলবেলা চারদিক কুয়াশা ঘেরা, আর আমরা উড়াতে চলে এসেছি ফানুস। তো ফানুসটা অনেকটাই উপরে উঠেছিল আর আমাদের আনন্দের তো আর সীমা নেই, সবাই হুহা চিৎকার করা শুরু করে দিয়েছি। আর এই তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যাবেলা নিয়ে এসেছি বোম।
এই এই ছায়া দিও না, ছায়া দিও না।
আজকে হচ্ছে নিউ ইয়ারের আগের দিন। এবারে নিউ ইয়ার পালন করছি আমরা নানু বাড়িতে। আপনাদেরকে বলেছিলাম যে আমি নানু বাড়িতে এসেছি, তো এবারে নিউ ইয়ার পালন করছি নানু বাড়ি থেকে। তো এখন হচ্ছে বিকালবেলা, নিউ ইয়ারের আগের দিনই আমরা নিউ ইয়ার উদযাপন করা শুরু করে দিয়েছি। তো আমরা ফানুস উড়ালাম বিকালে, তারপর হচ্ছে এখন বোম এনেছে, তারপর হচ্ছে হাতে নিয়ে যে ঘোরায় আর একটা বোম আছে, এটাকে কি বলে, এটা মনে হয় ঝর্ণা বোম। তো আমরা সবাই, আমরা সব কাজিনরা একসাথে মিলিত হয়েছি নানু বাড়িতে। আপনারা সেটা দেখেছেন, আপনাদের সাথে ওই ব্লগটা আমি শেয়ার করেছি। তো আজকে নিউ ইয়ার উপলক্ষে আমরা নিজেরা নিজেরা একটু মজা করে একটু আনন্দ করছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে রাতের আমাদের ডিনার হবে বারবিকিউ। বারবিকিউর প্রস্তুত করানো হচ্ছে, মানে বারবিকিউ যে বানাবে ওইটার আগুন, ওইটার কয়লা, ওগুলো প্রস্তুত করা হচ্ছে। আর এই যে মেরিনেট করে রেখেছিল চিকেনটা, এখন সব কিছু রেডি করে এখন বারবিকিউ উপরে বারবিকিউ বানানোর জন্য চিকেনটা উপরে দিচ্ছে। আর আমরা চারপাশ ঘিরে সবাই মিলে দেখছি। এটা আসলে অন্যরকম একটা মজা, কাজিনরা কাজিনরা একসাথে মিলিত হয়ে সবাই মিলে আসলে অনেক আনন্দ হয়। এটা যারা উপভোগ করে শুধুমাত্র তারাই বুঝে। এটাই ফার্স্ট টাইম আমাদের নিউ ইয়ারে একসাথে মিলিত হওয়া। এর মধ্যে আমাদের মাঝে আরও চারজন নেই, আমার ভাই, আমার আরেক কাজিনের দুই ভাই, আমার আরেক কাজিনের এক ভাই, তো তারা নেই। তো আবার খালামণিরা আঙ্কেলরাও সবাই নেই। সবাই যদি একসাথে মিলিত হতাম তাহলে হয়তো বা আরও বেশি মজা হতো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বারবিকিউ অনেকটা হয়ে গিয়েছে। আজকে হচ্ছে আমাদের ডিনার বারবিকিউ, সাথে হচ্ছে মেয়োনিজ, সাথে হচ্ছে রুটি। এটি হচ্ছে আজকে আমাদের ডিনার। তারপরে আর কি বুঝতেই পারছেন আমরা কতটা এনজয় করেছি। এই তো রেডি হয়ে গেছে রুটি। আমার এক ভাই ও ওই সব কিছু করেছে, খালতো ভাই আমার যিশু, তোর নাম বলে দিলাম। এই তো বারবিকিউ মিউনিজ বানিয়েছে ও, আর হচ্ছে রুটি। তো এই ছিল আজকে আমাদের ডিনার পার্টি, বলতে গেলে ডিনার পার্টি। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা আবার কেকও এনেছি। আমরা আজকে newyearcelebration করবো, আবার কেকও কাটবো।
তো এই যে সেই কেক চলে চলে এলো, সেই কেক এটা আমরা চাঁদপুর থেকে এনেছি। চাঁদ আমরা চাঁদপুরের ভিতরে চাঁদপুরেই আছি। তো এই হচ্ছে আমাদের কাজিনরা, আমরা সবাই মিলে একসাথে বসে, সবাই মিলে তো আর একটা কেক বসে কাটা সম্ভব না, তো যেভাবে আর কি মজা হয়, আনন্দ হয়, তো আমরা কেক কেটে ফেললাম। তো এই ছিল আজকে আমাদের newyearcelebration. আর আমি ওইখান থেকে একটা এই যে কি বলে এটাকে, চকলেট নিয়ে, লাভ চকলেট নিয়ে ওটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এই তো আমার খালামণি এখন আমাদের সবাইকে কেক কেটে দিবে, পিস পিস করে সবাইকে। আমরা প্রায় আঠারো জন মনে হয় ছিলাম, আমার আমাদের কাজিনরা, আমার খালতো ভাই বোনরা আঠারো জন ছিলাম। তার তার মাঝখানে আমাদের, তার মাঝখানে বলতে আমাদের আরও চারজন আমাদের সাথে নেই। একজন দেশের বাহিরে আছে, আর তিনজন, একজন দুজন আছে ঢাকা, একজন চাঁদপুরে। তো কোনো কারণে, কাজের কারণে আসতে পারেনি। তো এই ছিল আমাদের newyearcelebration. আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।